বাইরে ভাই, শাকিবিয়ানরা নাকি শাকিব খান থেকে টাকা খেয়ে শাকিব খানকে নাকি সমর্থন করে। ভাই কি বলবো, শাকিব হেটার্সদের মাথা আওলাই গেছে গা। কারণ হলো শাকিবিয়ানরা যেভাবে শাকিব খানকে সাপোর্ট করে সব বিষয়ে তারা কি বলবে এখন বুঝে পাচ্ছে না। গতকালকে থেকে আসলে জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে কি নাটক সিনেমা হইলো, যেখানে আসলে মানে যাদের দেওয়া উচিত জরি বোর্ড তারাই পুরস্কার দিতে পারে না, উপদেষ্টারা নাকি পুরস্কার দিছে, তারাই নাকি ঘোষণা করছে যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার কাকে দেওয়া হবে। এখন হেটার্সরা আরেক নতুন নাটক কাহিনী শুরু করছে, যেখানে তারা বলতেছে শাকিবিয়ানদেরকে নাকি শাকিব খান টাকা দেয়। চিন্তা করে দেখেন, আসে ভালোবাসা কি টাকা দিয়ে কিনা যায়? আমি যে শাকিব খানের ভিডিও বানাই, আপনারা বলেন তো, আমি তো জানি না শাকিব খান আমার চিনে কিনা। আমি শাকিব খানকে পছন্দ করি, শাকিব খানের মানে অভিনয় ভালো লাগে, ওনার মুভি ভালো লাগে, সেই জন্য আমি মাঝে মধ্যে এই পেজে শাকিব খানের ভিডিও বানাই। শাকিব খান হয়তো জানেই না যে আমার মতো একজন ভক্ত আছে শাকিবিয়ান, মানে যে নাকি ওনাকে পছন্দ করে বা ভালোবাসার জন্য ভিডিও বানাই। তো শাকিব খানকে আমাকে টাকা দেয়। এই যে আমাকে অনেকেই শাকিব হেটার্স আছেন গালাগালি করে বা অনেক কিছু করে, এটা তো আসলে মানে টাকা দিয়ে তো কখনোই হবে না, ঠিক না? আমার যখন ভালো লাগে, আমি যখন কোনো নিউজ পাই শাকিব খানকে নিয়ে ফ্রি থাকি, তখন একটা ভিডিও বানাই, মাঝে মধ্যে ছবি এডিট করে দিই। এই সময়টাই তো আসলে আমার লস, অন্য কোনো হিরোর জন্য তো আমি এটা করতাম না। শাকিব খানকে পছন্দ করি সেই জন্যই তো করি। এই পেজ থেকে মানে সত্যি কথা বলতে দুই বছর দশ হাজার টাকার মানে ইনকাম হবে না এই পেজটা থেকে, আপনারা দেখতেই পারেন। আমি সর্বোচ্চ মাসে এই পেজে বিশটা বা বাইশটা এরকম ভিডিও দিই এক মাসের মধ্যে, আপনারা দেখেন। এবং কোন ভিডিও দিই যেটা শাকিব খানকে নিয়ে কথা হয় বা শাকিব খানের ছবি বা যে যা কিছু আছে মুভি আছে এগুলো নিয়ে আমি কথা বলি, তো সেখানে কিন্তু এরকম মানে ভিউ হয় না, খুব কম ভিউ হয়। ছবি দিই মাঝে মধ্যে হয়তো মাসে বিশ তিরিশটা ছবি দিই, আর হয়তো মাসে বিশ পঁচিশটা ভিডিও দিই, এতটুকুই। তো এই ভিডিও দিয়ে এই ছবি দিয়ে ইনকাম করতে গেলে মাসে দশ হাজার টাকা ইনকাম করতে গেলে সম্ভব না, দুই বছর লাগবে ভাই। যারা ফেসবুকে কাজ করে, মানে আমার এখানে যারা ফেসবুকে কাজ করে, যারা বুঝে তারা জানে, আমার এই পেজ থেকে যদি আমি দশ হাজার টাকা ইনকাম করতে চাই তাহলে আমার লাগবে কমসে কম দুই বছরের কাছাকাছি। আর শাকিব ভাই তো আমাকে চিনি না, তাহলে আমাকে কিভাবে শাকিব ভাই টাকা দেবে, ঠিক না? তো যারা এই কথাগুলো বলতেছেন যে শাকিব খান টাকা শাকিব খান টাকা দিয়ে শাকিবিয়ানদেরকে আসলে ভালোবাসা নিতেছে বা এরকম করে দিতেছে, টোটালি ভুল। মানে আমি আমাকে দিয়ে বলতেছি টোটালি ভুল, আমাকে শাকিব খান চিনে না, হয়তো না চিনারই কথা, ঠিক না? তো সেখান থেকে আসলে যারা বলতেছেন আপনাদের জ্বলতেছে সেটা বুঝতেছি, কারণ আপনাদের হিরোর এরকম ফ্যান বেজ নাই, এরকম ভক্ত নাই, যার কারণে আপনারা এরকম বলতেছেন। আর একটা কথা বলি, আপনারা দেখেন শাকিব খানের কোনো মুভি রিলিজ পাইলে কিন্তু আমি সিনেপ্লেক্সে গিয়ে দেখি, শুধু আমি একা দেখি না, আমার ফ্রেন্ড সার্কেলকে সার্কেলও থাকে, চার পাঁচজন আমরা গিয়ে মুভি দেখি। যেখানে আমার বাড়ি থেকে ঢাকা যাইতে অনেক টাকা খরচ, মানে সিনেপ্লেক্স পর্যন্ত যাইতে যেতে, কারণ আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, সেখান থেকে আমাকে ঢাকা যেতে হয়, ঢাকা গিয়ে মুভি দেখে দুপুরের খাবার আছে, আদার্স খরচ আছে, গাড়ি ভাড়া আছে, তারপর ওইখান থেকে আমার আসতে হয়, সব কিছু মিলিয়ে জিলে আমাদের প্রায় ছয় সাত হাজার টাকা খরচ হয়ে যায়। তারপরও শাকিব খানের ভালোবাসার জন্য আমরা ওইখানে মুভি দেখতে যাই। তো চিন্তা করে দেখেন, মানে একটা মুভির দেখার জন্য ছয় সাত হাজার টাকা আমার খরচ করতে হয় টোটাল হিসাব করে সব মিলিয়ে জিলে, আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে করি। তো সেইখান থেকে মানে শাকিব ভাই আমাকে চিনবি কি আর দিবি কি, আর এই পেজ থেকে আমি ইনকাম করবোই কি?
ভাই আবার অনেক পেজ আছে, আরো অনেক কাজ করি যেখান থেকে আমি ইনকাম করি, ঠিক আছে। এই পেজটা মূলত শাকিব ভাইকে ভালোবাসার জন্য, এখানে টাকার কোনো সম্পর্ক না। আর আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা শাকিবিয়ান কখনোই শাকিব ভাইকে টাকার জন্য ভালোবাসে না, শাকিব খানকে মন থেকে ভালোবাসে এবং শাকিব ভাইয়ের আপদে বিপদে পজিটিভ হোক নেগেটিভ হোক, মানে যে কোনো কিছুতে শাকিব খানকে সাপোর্ট করে ভবিষ্যতেও করবে ইনশাল্লাহ। কারণ ভালোবাসা টাকা দা কিনা যায় না, আমি যেটা মনে করি। তো এখন এই মুহূর্তে যারা শাকিবিয়ান আছেন আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আপনারা কি আসলে টাকার জন্য শাকিব ভাইকে ভালোবাসেন না মন থেকে ভালোবাসেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।